আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rongdhonu Agro থেকে আমি মোহাম্মদ আবুল হাসান, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। এ দেখতে পাচ্ছেন মূলা ক্ষেত, মূলা বোনা হয়েছিল এখানে, কিছুদিন আগে আপনাদেরকে ভিডিও দিছিলাম। তো আজকে মূলা ক্ষেতে ওষুধ দিতে আসলাম। মূলা ক্ষেতে আসলে বেশি ওষুধ লাগে না, তো এই বৃষ্টির কারণে প্রচুর বৃষ্টি হচ্ছে গত সপ্তাহ থেকে, এই বৃষ্টির কারণে পুরা মূলা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে এবং হয়ে যাবে যেগুলো আছে, সেই জন্য ওষুধ দিচ্ছি। দিচ্ছি একটা ছত্রাকনাশক রিকো গোল্ড আর একটা কীটনাশক গিল্ডার, এটা দিয়ে দিচ্ছি যে দেখি পচা ঠেকানো যায় কিনা। আপনাদের যদি একটু দেখা, এখান দিয়ে খুবই ভালো আছে ইয়াটা, মানে মূলাগুলা। এদিকে একটু উঁচা জমি, মানে একই জমি উঁচা সাইড। আর আপনাদের যদি একটু ভিতরে দেখাই, ভিতরে মানে লাস্টের সাইডে একটু জমিটা একটু নিচা, মানে উপরের পানি সব নিচ দিয়ে গড়িয়ে অন্যদিকে চলে যায়, পানি জমে না, বাট কন্টিনিউ বৃষ্টি হওয়ার কারণে, এই অবস্থা ফসলের, সব ফসলের অবস্থাই খারাপ। দেখেন এমন একটা সময় ছিল যে এখান দিয়ে এক সপ্তাহ আগে আমার পানি দেওয়া লাগছে, মানে পানি ছিটিয়ে, এটা মূলাতে তো পানি ইয়া দেওয়া যায় না, মানে ঢালাই পানি দেওয়া যায় না, একেবারে পুরো ভাসিয়ে দেওয়া যায় না, এটাকে ছিটিয়ে ছিটিয়ে দিতে হয় মূলাতে পানি দিলে। তো ওই পাইপ দিয়ে পানি দেওয়া লাগছে, বাট তার 2 দিন পর থেকে, যেদিন পানি দিছি তার 2 দিন পর থেকেই বৃষ্টি শুরু হয়েছে। এই যাবৎ চলতেছে প্রতিদিন। এবং এই বছরে মানে কি বলে ওটাকে, অনেক বেশি পরিমাণ বৃষ্টি হচ্ছে, যে কারণে এই উঁচা জমিতেও পানি জমে যায়। এই দেখছেন যে কাদার কী অবস্থা, যে এখান থেকে আমি পাড়া ইয়া ওষুধ দেওয়ার সময় পাড়া দিছি, পাড়িয়ে পাড়িয়ে এখান থেকে হেঁটে গেছি। তো এখান থেকে দেখেন কাদার কী অবস্থা, এই জুতার একেবারে সাপ পড়ে আছে। আর দেখেন এই যে এইখানে এই যে গাছগুলো মরা, দেখছেন এই যে পাতা ঢলে পড়ছে। এটা হচ্ছে পানির কারণে, অধিক বৃষ্টির কারণে, পানি জমে থাকার কারণে। পানি জমে থাকে না, বাট পানি কন্টিনিউ থাকে। বৃষ্টি যদি 2 ঘন্টা হয় তাহলে ওই 2 ঘন্টা তো পানি থাকে, এই কারণে এটা একেবারে নষ্ট হয়ে গেছে। এবং আমার এর ভিতরে পেঁপে গাছের চারা আছে, এই দেখেন মূলা গাছটার কী অবস্থা, দেখছেন এইখান দিয়ে পুরোটাই নষ্ট হয়ে গেছে। এখানে দেখেন, আর ওইখানে কেমন দেখছেন, আর এইখানে কেমন দেখেন, এখানে কোনো গাছই নেই, সব পচে নষ্ট হয়ে গেছে। দেখছেন এইখানে একেবারে ফাঁকা ফাঁকা এবং পাতা ঢলে পড়ছে।
তো এই কারণে ওই ওষুধটা দিতেছি। দেওয়া হয়ে গেছে ওষুধ, এখন চলে যাব। দেখেন এইখান দিয়ে পুরো নষ্ট হয়ে গেছে, একেবারে পচে গেছে। মানে মূলত একটা নরম একটা সবজি, নরম একটা গাছ, ঠিক আছে, নরম একটা উদ্ভিদ, একেবারে মানে সাথে সাথে বৃষ্টির, এবং এখন যদি রোদ উঠে, মানে দু একদিন পর যদি কড়া রোদ উঠে, তাহলে একেবারে এর এই গাছ যেগুলো আছে সেইগুলোও থাকবে না, কারণ কিছু গেছে হচ্ছে বৃষ্টির কারণে পচে গেছে, এবং হঠাৎ করে রোদ উঠলে এই শিকড় সব পচে যাবে। তো এবছর যারা মূলা এই সিজনে আমার সাথে বা আমার আগে যারা করছে তারা মূলাতে বেশি একটা লাভবান হতে পারবে না, কারণ এই বৃষ্টির কারণে, অধিক বৃষ্টির জন্য। দেখছেন এখানে একেবারেই মূলা গাছ নেই, ওইদিকে দেখেন একটু আছে। প্রথমে যেখানে দেখাইছি সেখানে মোটামুটি গাছ আছে কিছু, কিন্তু এই দিকে অর্ধেকের পর থেকে গাছ একবার মরে পরিষ্কার হয়ে গেছে। যাই হোক, ওষুধ দিয়ে দিলাম, দেখা যাক যে কটা বেঁচে থাকে, কারণ এটা তো মানুষের হাত না যে বৃষ্টি ঠেকানো বা কম বেশি করানো। এ দেখেন এই শুয়ে পড়ছে পাতা, দেখছেন? এই পাতা মাটির শুয়ে পাতা থাকবে, এই যে এইভাবে খাড়া থাকবে, গাছের পাতা এইভাবে খাড়া থাকবে, খাড়া থাকার কথা, কিন্তু এই গাছটা দেখেন একেবারে শুয়ে পড়ছে, দেখছেন মাটির সাথে মিশে গেছে পাতাগুলো, সুতরাং এগুলো পচে গেছে, এগুলো আর হবে না। তো যাই হোক, যতটুকু ঠেকানো যায় এই জন্য একটু ওষুধ দিয়ে দিলাম। ঠিক আছে, ভালো থাকেন আপনারা সবাই। আর যাদের জমিতে চাষাবাদ করবেন মূলা বা অন্য কিছু, পানি নিষ্কাশনের ব্যবস্থাটা যেন খুবই ভালো থাকে, কারণ এখন কোনো সিজন নাই, বৃষ্টি গরম কখন আসে কখন যায়, সে কারণে আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে। আমি অবশ্য নালা কেটে রাখছিলাম এইখান দিয়ে, কিন্তু নালাগুলা ভরে গেছে এবং কন্টিনিউ বৃষ্টি থাকার কারণে যেটা হয় আর কি, পানি নেমে যায়, বাট জমি তো ভিজা থাকে, যতক্ষণ বৃষ্টি হয় ততক্ষণ তো ভিজা থাকে। এই যে এইখানে দেখেন, এইখান দিয়ে কিছু কিছু গাছ আছে, ভালো আছে, এখান দিয়ে হয়তো বা মূলা বের হয়ে গেছে, আগামী 4-5 দিনের মধ্যে মূলা উঠানো যাবে, মূলা হারভেস্ট করা যাবে। এই দেখেন মূলা, এই যে মাশাআল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। এই যে ওই মূলা দেখা যাচ্ছে দেখেন, এগুলো আগামী 4-5 দিনের মধ্যে হারভেস্ট করা যাবে, কিন্তু নিচে যে ইয়াগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাবে। ওকে, ভালো থাকেন সবাই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।